যত সময় যাচ্ছে ততই যেন কসবা কাণ্ডের অভিঘাতে nabanna কুঁকড়ে কুঁকড়ে উঠছে, কুঁকড়ে যাচ্ছে। দেখুন, এই ঘটনার অভিঘাত এতটাই বেশি হয়ে গেছে যে এই ঘটনা ঘটার পর স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে মুখ খোলেননি। প্রকাশ্যে মুখ খোলা তো অনেক দূরের কথা, প্রকাশ্যে তিনি মুখটা অব্দি দেখাতে পারেননি। অর্থাৎ চাপ কিন্তু কোথাও কাজ করছে এবং সেই চাপটা যেহেতু কাজ করছে, সেখানে প্রধান বিরোধী দল বিজেপি, তারা কিন্তু আরো বেশি করে চেপে ধরছে। আজকে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে এবং রাস্তায় তার আন্দোলন, প্রত্যেক জায়গায় প্রত্যেক জেলায় সেই আন্দোলন হচ্ছে। এই তো গেল রাজনৈতিক দিকের কথা, কিন্তু আইনি দিক থেকেও কিন্তু প্রচন্ড রকমের একটা ঝড় আসতে চলেছে, এক কথায় সুনামি আসতে চলেছে এবং তাতে nabanna এর কিন্তু ভেসে যাওয়ার একটা বড় রকমের সম্ভাবনা তৈরি হয়েছে। কেন? কালকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ডে হতে চলেছে nabanna এর জন্য এই কাণ্ড নিয়ে। প্রথমত কসবা কাণ্ড নিয়ে হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয়ে গেছে এবং দ্রুত শুনানির আর্জি চেয়ে ডিভিশন বেঞ্চে কিন্তু আবেদন করা হয়েছে। মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যখন এই আবেদনগুলো জমা পড়েছে, তখন মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে আপনারা এই সংক্রান্ত ব্যাপারে যারা যারা পক্ষ আছে তাদের সবাইকে নোটিশ সার্ভ করুন, করে মামলাটা দায়ের করুন, তারপর আমাদের কাছে দ্রুত শুনানির আর্জি নিয়ে আসুন। যতক্ষণ না মামলাটা দায়ের হচ্ছে আমরা তো দ্রুত শুনানির আর্জির ব্যাপারে কোনো ডিসিশন নিতে পারছি না। অর্থাৎ মহামান্য আদালতও কিন্তু বুঝতে পারছে কসবা কাণ্ডের কিন্তু খুব খুব মারাত্মক ইম্প্যাক্ট আছে। শুধুমাত্র kolkata high court নয়, এর পাশাপাশি যেটা হচ্ছে বাংলার গণ্ডি ছাড়িয়ে ন্যাশনাল লেভেলেও কিন্তু এর ইম্প্যাক্টটা পৌঁছে গেছে। কলেজে গণধর্ষণ কাণ্ডে সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্তের আর্জি, মামলা দায়েরের অনুমতি দিল শীর্ষ আদালত। আজ সুপ্রিম কোর্টের এক আইনজীবী সত্যম সিংহ, তিনি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন এই কসবা কাণ্ড নিয়ে এবং সেখানে বেশ কয়েকটা ডিমান্ড তার রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ওই যে ধর্ষিতা, ওই যে আমাদের বোনটি রয়েছেন যার উপর এই অমানবিক অত্যাচারটা হয়েছে, তাকে এবং তার পরিবারকে সুরক্ষার ব্যবস্থাটা সুনিশ্চিত করতে হবে, তাদের কম্পেনসেশনের ব্যবস্থা করতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্তের আর্জি সেখানে জমা পড়েছে এবং সেই মামলা দায়েরের অনুমতি মিলেছে। খুব সম্ভবত আগামীকালই তার শুনানি হতে চলেছে। এবার একটা জিনিস ভালো করে ভেবে দেখুন যে এই ঘটনা ঘটার পর চাপ যে আসছে nabanna প্রশাসন বুঝেছে এবং সেই জন্য 5 সদস্যের একটা এসআইটি প্রথমে তৈরি করা হয়েছিল এবং পরবর্তীকালে সেখানে দোষীদের গ্রেপ্তার করা হয়েছে এবং এসআইটির সদস্য সংখ্যা 5 থেকে বাড়িয়ে 9 করে দেওয়া হয়েছে। 9 জন এখন অফিসার এটা নিয়ে তদন্ত করছেন। এসআইটির যে দলটি তৈরি হয়েছে তারা মূল অভিযুক্তদের গ্রেপ্তার করার পাশাপাশি তাদের ডিএনএ টেস্টিং করছে, বিভিন্ন মেডিকেল টেস্টিং করছে, ফরেন্সিকে মোবাইলগুলোকে পাঠানো হয়েছে, সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত হয়েছে এবং আপাত দৃষ্টিতে যদি ভালো করে দেখেন তাহলে একটা জিনিস স্পষ্ট হবে যে হ্যাঁ, এখানে তদন্ত হচ্ছে এবং দোষীদের যে শাস্তি হবে, আড়াল করার যে চেষ্টা করা হচ্ছে না, সেই জায়গাটা প্রতিপন্ন হচ্ছে। এবং ডেফিনেটলি যখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা হবে এবং সেখানে সিবিআই এর ডিমান্ড করা হবে, জেনারেলি এই ডিমান্ডগুলো করা হয় কি, যে তদন্তকারী সংস্থা তদন্ত করছে তাদের তদন্তে আমরা স্যাটিসফাইড নই, সেই জন্য এই তদন্তকারী সংস্থাকে দেয়া হোক, এটাই তো মূল আবেদন হয়। এবার তার যুক্তিতর্কের লড়াইটা চলে। তো সেই জায়গা থেকে kolkata police এখন অবধি তো পজিটিভ ওয়েতেই কাজ করছে এবং প্রশাসন কিন্তু কাউকে আড়াল করার চেষ্টা করছে না, এমনটাই মনে হবে। তাহলে সিবিআই তদন্ত চাইলে সিবিআই বা কেন হবে, আর nabanna র মাথায় আকাশই বা কেন ভেঙে পড়বে, এই আলোচনাটা কেন উঠে আসছে? দেখুন, মূল জায়গাটা হচ্ছে অন্য জায়গায়। সেটা হচ্ছে যে এখানে যারা দোষী রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদেরকে ভালো করে একবার স্টাডি করুন, তাদের বিরুদ্ধে কি কি রিপোর্ট আসছে সেইটা একবার ভালো করে দেখুন। এখানে মূল যে অভিযুক্ত বলা হচ্ছে মনোজিৎ মিশ্র, এমএন, যে সব থেকে বেশি দাদাগিরি করে তৃণমূল কংগ্রেসের হয়ে। তো মিডিয়া রিপোর্ট বলছে যে সেখানে যখন মনোজিৎ মিশ্রকে জেরা করা হচ্ছে, ধর্ষণ করেছি শিকার মনোজিতের আগেও ধর্ষণে অভিযুক্ত এমএম এর বিরুদ্ধে 24খানা মামলা রয়েছে। আমার ক্ষমতা কি সবাই জানতো, ওই মেয়েটাও আগে এমন বহু কেস করেছি, কিন্তু মেয়েটা কমপ্লেন করে দেবে ভাবতে পারিনি, গুরুত্ব দিইনি। পুলিশি জেরায় এই স্বীকারোক্তি মনোজিৎ মিশ্রের। মানে ক্রিমিনাল মাইন্ডেড হয়ে সেটা কতখানি লেভেলে গেলে পুলিশি জেরায় এই কথা বলতে পারে, একদম যে আমি আগেও করেছি এবং আগে করে ব্যাপারটা ধামাচাপা পড়েছে, এই ক্ষেত্রেও কোনো কেউ কিচ্ছু করতে পারবে না, আমার কেশাগ্রও কেউ স্পর্শ করতে পারবেন না। অর্থাৎ ওই যে অনুব্রত মণ্ডল কালচার, সেটা তৃণমূলের একদম চানানা উচ্চিংড়ে নেতার জন্য প্রযোজ্য। তারা তৃণমূল করে, তাদের কিচ্ছু করার ক্ষমতা কারুর নেই, ইভেন পুলিশেরও নেই। এবং এখানে এই রিপোর্টে আরো যেটা গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসছে সেটা হচ্ছে যে এই মনোজিৎ মিশ্র একাধিক এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সে খুব ভালো করে জানে যে ওই যে ঘরে, যে গার্ডের ঘরে যে কাণ্ডটা ঘটিয়েছে সেখানটাই হচ্ছে বেস্ট প্লেস। তার কারণ হচ্ছে যে ওইখানে কোনো সিসিটিভি অ্যাক্সেস নেই এবং এই ঘটনা ঘটানোর পর সে কিন্তু সেটার ভিডিও করেছে প্রত্যেকটার ক্ষেত্রে, এবং সেটা ছাত্রদের যে গ্রুপ রয়েছে, এমনকি সেই ছাত্রদের গ্রুপে বহু সময় অধ্যাপকরাও রয়েছে, সেইখানে সেটা ছেড়ে দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়েছে। ভাবুন তো, যে মেয়েগুলোর সঙ্গে এই অত্যাচার হয়েছে, যে বোনগুলোর সঙ্গে এই অত্যাচার হয়েছে, তাদের উপর দিয়ে কি গেছে। কিন্তু সেইটা এত বড় সার্কুলেট হওয়ার পরও কেউ এর বিরুদ্ধে একটা টু শব্দ করতে পারেনি, মানে কতখানি প্রভাবশালী। এবং এক্ষেত্রেও যেটা বলা হচ্ছে যে কোনো এক রাজনৈতিক দাদা রয়েছে। অবভিয়াসলি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের দাদা থাকলে সব অন্যায় করলেও পার পাওয়া যায়, পুলিশও তার কথায় এদেরকে খাটাতে সাহস করবে না, সেটা নতুন করে বলে দিতে হয় না। তো সেই রাজনৈতিক দাদা এর আগে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোতে প্রত্যেকটা সামলে নিয়েছে, এবং এই মনোজিৎ মিশ্র এতটাই কনফিডেন্ট ছিল যে এবারও কেসটা সামলে নেবে, তাকে কেউ কিচ্ছু করতে পারবে না, ওই রাজনৈতিক দাদা আছে তার জন্য।
সেই জন্য সে বাড়ি থেকে অব্দি চলে যায়নি। এই ধরনের ঘটনার পর যখন ফ্ল্যাশ হয়ে গেছে, মিডিয়াতে এসে গেছে, এটা নিয়ে হইচই হচ্ছে, সাধারণত এই অপরাধীরা কি করে পালিয়ে যায়, তাদেরকে খুঁজতে সময় লাগে, পুলিশের খুঁজতে সময় লাগে না, অন্য ব্যাপার থাকে, সেটা অন্য কথা। কিন্তু এক্ষেত্রে মনোজিৎ মিশ্র বাড়িতেই রয়ে গেছে। তার মানে কতখানি কনফিডেন্ট সিস্টেমের প্রতি যে এই সিস্টেম তার একটি চুলও পাকা করতে পারবে না। এখন এই যে kolkata police রয়েছে, এই যে পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে, তারা যে কতখানি অসহায় সেটা অনুব্রত মণ্ডল কেসে কিন্তু প্রমাণিত হয়ে গেছে। আর তাই এখন যেহেতু মিডিয়ার প্রেশার রয়েছে, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় চর্চা হচ্ছে, এখন একটা যেহেতু জনরোষ কাজ করছে, এখন যেহেতু বিরোধীরা চেপে ধরছে, সেই জন্য দেখানোর চেষ্টা করা হচ্ছে আমরা খুব ভালো তদন্ত করছি। কিন্তু এই তদন্তটা আসলে কি উইক করে দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে এই মনোজিৎ মিশ্ররা আবারও বেরিয়ে আসতে পারে এবং দাপটের সঙ্গে শাসক দলের রাজনীতি করতে পারে? এটাকে যদি থামাতে হয় সিবিআই তদন্ত ছাড়া উপায় নেই। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর যে পয়েন্টটা, সেটাও কিন্তু অত্যন্ত মারাত্মক। সেটা হচ্ছে ক্লাস 7 থেকেই মাদক সেবন, অভিযুক্তের নামে বেআইনি অস্ত্র মামলা, রইল মনোজিৎ মিশ্রের অতীতের খোঁজ। এই মনোজিৎ মিশ্র এতখানি ডেঞ্জারাস যে প্রকাশ্য রাস্তায় একজনকে ছুরি নিয়ে খুন করতে গিয়েছিল, সেই মামলা তার নামে হয়েছে, পুলিশ তাকে টাচ করেনি। মাদক সেবন এবং মাদক বিক্রি দুটোই তার বিরুদ্ধে অভিযোগ উঠছে। তার বিরুদ্ধে অভিযোগ উঠছে সে মদ্যপ অবস্থায় যে অঞ্চলে থাকে সেই অঞ্চলে পাড়ার মহিলা যারা রয়েছেন, কোন বয়স, বিবাহিত অবিবাহিত, কোন রকম কোনো ফ্যাক্টর নয়, প্রত্যেককে উত্ত্যক্ত করত। এই মনোজিৎ মিশ্র দাপটের সঙ্গে তোলাবাজি করত, পড়াশোনা অষ্টরম্ভা, কিচ্ছু করেনি এবং সেই কারণেই র্যাঙ্ক অব্দি করতে পারেনি। তা সত্ত্বেও শাসক দলের প্রভাবে এই মনোজিৎ মিশ্র এই কলেজে অ্যাডমিশন পায়। শুধুমাত্র অ্যাডমিশন পাওয়া নয়, তারপর এই মনোজিৎ মিশ্র ওই কলেজেই একজন কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে চাকরি পেয়ে যায় এবং সেটাও জিবির নির্দেশে। এই অভিযোগ উঠছে। তার মানে রাজনৈতিক প্রভাবটা ঠিক কতখানি ছিল বা কতখানি আছে মনোজিৎ মিশ্রের, যে কারণে এত কিছু করতে পারত। তোলাবাজির নাম রয়েছে, মদ্যপ রয়েছে, মাদক কাণ্ড রয়েছে, খুনের রয়েছে, অস্ত্র মামলা রয়েছে, কি নেই তার বিরুদ্ধে। কিন্তু তারপরেও সে শাসক দলের হয়ে রাজনীতিটা করে যাচ্ছে, এখানে অন্যায় সুবিধা নিচ্ছে এবং মহিলাদের এইভাবে অত্যাচার করে যাচ্ছে, তারপরে তাকে কেউ কিছু করতে পারে না। এখন এই চাপটা রয়েছে বলে এই মনোজিৎ মিশ্র নিয়ে তদন্ত হচ্ছে, কিন্তু আলটিমেটলি যার এতখানি প্রভাব রয়েছে সে কি ওই সিস্টেমের মধ্যে থেকে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেবে না? একটু জল থিতিয়ে গেলে আগামী 1 মাস 2 মাস 3 মাস বাদে এই মনোজিৎ মিশ্র ঠিক সাইলেন্টলি বেরিয়ে আসবে না? এই প্রশ্ন উঠছে। 3 নম্বর যে জায়গাটা, সেটা আরো মারাত্মক। সেটা হচ্ছে যে কলকাতার রাজপথে নামলো আইনি পড়ুয়ারা, কিন্তু হুমকি মনোজিতের বাহিনীর। ভাবুন একবার, আজকে পশ্চিমবঙ্গের যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই মনোজিৎ মিশ্র এবং তার বাহিনী নিয়ে ছিচিৎকার করছে যে ছি, এরা মানুষ? এই প্রশ্নটা তুলছে। অথচ যখন এই কসবা ধর্ষণ কাণ্ড নিয়ে যেহেতু একটি আইনজীবী ছাত্রীর উপর হয়েছে, আইনি পড়ুয়ারা একটা প্রতিবাদ মিছিল করছে, যেটা মানুষের গণতান্ত্রিক অধিকার। তো পশ্চিমবঙ্গে তো গণতন্ত্র কোথায় আছে সেটাই প্রশ্নের মুখে। কিন্তু এই অবস্থাতেও যেখানে মনোজিৎ গ্রেপ্তার এবং তার ফাঁসি হোক, শাসক দলের কেউ কেউ এক পা এগিয়ে এসে বলছে যে মেরে পিঠের চামড়া তুলে দেওয়া হোক, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হোক, এইসব ডায়লগ বাজি শুনছি। তো এরপরেও মনোজিতের বাহিনীর দাপটটা দেখুন, তারা তাণ্ডব চালাচ্ছে, তারা হুমকি দিচ্ছে যে কেন মনোজিতের বিরুদ্ধে তোমরা মানুষকে খেপাচ্ছ, তোমরা কেন প্রতিবাদ মিছিল করছো, ফল কিন্তু ভালো হবে না। তাহলে যে মনোজিৎ এতখানি এক্সপোজড হয়ে গেছে এবং যার জন্য এত কিছু কাণ্ড চলছে, সেই মনোজিতের বাহিনী এখনো এরকম দাপট দেখাচ্ছে। একটু ঘটনাটা থিতিয়ে গেলে কি অবস্থা হবে, এবং তাতে ওই পরিবারটার সুরক্ষা কোথায় যাবে, ওই মেয়েটির সুরক্ষা কোথায় যাবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এবং সেই প্রভাবের সামনে কি শেষ পর্যন্ত kolkata police, তদন্তকারী সংস্থা বা এই রাজ্যের পুলিশ তাদেরকে মাথা নত করতে হবে না, সেই প্রশ্নটাও থেকে যাচ্ছে। কেননা অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে তার মা, বোন, বউ তুলে কাঁচা খিস্তি মারতে পারে, যৌন লালসাপূর্ণ মন্তব্য করতে পারে, বলতে পারে তোর বউকে রেপ করব, পাঁচবার বলতে পারে, তারপরে sir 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 করে সেই পুলিশ কথা বলে যায়। তারপরে এতদিন পেরিয়ে যাওয়ার পর না শাসক দল না সেই পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে। সুব্রত বক্সি ডেকে একটু বকাবকি করে দেয়, অনুব্রত মণ্ডল ব্যাখ্যা করে ওষুধ খেয়ে এসে কি বলেছে, আর সেই ধ্যাসটামো চলে, পশ্চিমবঙ্গবাসীকে সেইটা সহ্য করতে হয়। তাহলে এই মনোজিৎ মিশ্র কি করতে পারে? এই মনোজিৎ মিশ্রকে কি হ্যান্ডেল করার ক্ষমতা কলকাতা পুলিশের আছে? যে প্রকাশ্যে বলতে পারে যে আমি তো এই কাণ্ড আগেও ঘটিয়েছি, এও জানতো আমার প্রভাব কি আছে, এবং সেই জেরার মুখে বলছে যে আমার যাকে ভালো লাগতো আমি তাকে বলতাম, এই মেয়েটিকেও আমি দীর্ঘদিন ধরে তার সঙ্গে সহবাস করতে চাইছিলাম, অনেক চেষ্টা করেছি, অনেক বুঝিয়েছি যে আমার সঙ্গে শুতে হবে, কিন্তু এ রাজি হচ্ছিল না। শেষে আমি ওই 25 তারিখ একটা হেস্ত নেস্ত করবো ঠিক করে নিয়েছি, আমার কথা মানলে ভালো, নাহলে জোর করে ধর্ষণ করব। আর আমার কথা মানেনি, এত বড় সাহস, সেই জন্য আমি ভিডিওটা করিয়েছি, এবং যাতে ভবিষ্যতে কোথাও কিছু না করতে পারে, আমি ব্ল্যাকমেল করতে পারি, সেই জন্য ভিডিওটা করেছি। ভাবুন একবার, ক্রিমিনাল মাইন্ডনেসটা একবার শুধু ভাবুন। সুতরাং এই যে জায়গাটা তৈরি হয়েছে, মনোজিৎ মিশ্র কিন্তু একদিনে তৈরি হয়নি, তাকে এই এম্পাওয়ারমেন্টটা করা হয়েছে, তার অতীতের রেকর্ড দেখার পরও তাকে সসম্মানে এই জায়গাটা দেওয়া হয়েছে। তাহলে যারা দিচ্ছে, যে প্রশাসন দিচ্ছে, যে পুলিশ অসহায়ের মতো বসে আছে, তারা এই মনোজিৎ মিশ্রকে শাস্তির মুখে নিয়ে আসতে পারবে? সন্দেহ থাকে, প্রশ্ন থাকে।
এবং প্রশ্নটা শুধু কসবা কলেজ কাণ্ড নিয়ে থাকছে না, প্রশ্নটা শুধু একা মনোজিৎ মিশ্র নিয়ে থাকছে না, এটা থাকছে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এই রকম মনোজিৎ মিশ্রর বাহিনী যারা সারা পশ্চিমবঙ্গের কলেজগুলোতে ঠিক একই কালচারটা করছে। আজকে বাড়ির মেয়েকে স্কুলে কলেজে পাঠাতে বুক কাঁপছে বাবা মায়ের, ঠিক এই সন্ত্রাসের জায়গায় এই মনোজিৎ মিশ্ররা নিয়ে এসছে। অথচ এখানকার ইন্টেলিজেন্স, এখানকার পুলিশ, এখানকার প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। সুতরাং সেই ব্যর্থতা কাটিয়ে যদি সত্যি সত্যি শাস্তির দোরগোড়ায় পৌঁছতে হয় এবং এই যে রেপিস্ট কালচার এটাকে খতম করতে হয়, তাহলে কিন্তু একটা ঐতিহাসিক পদক্ষেপের দরকার আছে। সেটা এইরকম প্রভাবশালী মনোজিৎ মিশ্র, যাকে ছুঁতে অব্দি পারেনি এতদিন kolkata police, কিচ্ছু করার ক্ষমতা হয়নি, তারা এখন পারবে? এটা কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না। আর ঠিক এই ল পয়েন্টে দাঁড়িয়েই, এই আর্গুমেন্টের পয়েন্টে দাঁড়িয়ে kolkata high court বলুন, supreme court বলুন, সেখানে আইনি লড়াইটা হবে। আর সেই আইনি লড়াই বুঝে কি শেষ পর্যন্ত সিবিআই তদন্তের নির্দেশটা হবে, কোনো কঠোর পদক্ষেপের সিদ্ধান্তটা নিতে পারবে? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। যেদিকে এগোচ্ছে, কসবা কাণ্ডের জল যে বহু দূর গড়াবে এবং তার ইম্প্যাক্ট যে বহু দূর পর্যন্ত থাকবে, সেটা খোদ মুখ্যমন্ত্রীও বুঝছেন। আর সেই কারণেই এখনো তাকে অন্তরালে থাকতে হচ্ছে। এই নিয়ে একটা শব্দও বলতে পারছেন না, মুখটা অব্দি দেখাতে পারছেন না। কি বলবেন এই মনোজিৎ মিশ্রকে তৈরি করা শাসক দলের লালিত পালিত মনোজিৎ মিশ্র, এই কালচার? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।